একটা কন্যা যখন আসে পৃথিবীতে ইসলাম বলে ওই ঘটটা বরকতময় এরপর যখন বড় হতে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে তারপর সে যখন কারো বধূ হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে খয়রুকুম খয়ুরুকুমলি আহিলে তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা কার কাছে সেরা আপনি আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দ নিয়ে হতে হবে আপনার স্ত্রী যদি আপনারে এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছে কথা বুঝে নাই বোধ আপনার বউ যদি আপনার দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনার দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারে এফ দেয় এফ এফ ওই যে ফেল তো আল্লাহ কি দিবে আজকে যে ভাবিরে ধরবেন কি দিবা

বিষ্ণুই বলতেন খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটা নারীকে আল্লাহ তাআলা আরশের উপর থেকে সালাম জানিয়েছেন ওই নারীটার নাম হচ্ছে খাদিজা বিষ্ণু এসে ইসলামকে সব সময় সান্তনা দিয়েছিলেন সাহস যুগিয়েছিলেন এজন্য আমি বোনদেরকে প্রায়ই বলি হাজবেন্ডদেরকে সাহস যুগাবে চায় আল্লাহ তাআলা سيدنا জিবরাইল মাকফুদ জানিয়ে দিলেন ও নবী বাশিরু খাদিজাতান বাইতান ফিল জান্নাহ আপনি আপনার স্ত্রী খাদিজাকে এমন একটা জান্নাতের ঘরের সুসংবাদ দেন যেটা মনি মুক্তা ডায়মন্ড সাফায়ার স্টোন দিয়ে তৈরি যে জান্নাতের ভেতরে কোনো আওয়াজ নাই নয়েজ নাই চিৎকার নাই হইহল্লার নাই সুবহানাল্লাহ পড়া এর কারণ এর কারণ সেদানা খাদি খবরা বিষ্ণনবীর জন্য ওনার ঘরটাকে এরকম ঠান্ডা পরিবেশের